মস্তিষ্ক নষ্ট করছে এমন সাতটি অভ্যাস। ব্যায়াম না করা। ব্যায়াম মস্তিষ্ককে তরতাজা রাখে, স্মৃতিশক্তি বাড়ায়, শেখার ক্ষমতা বাড়ায়। ভালো ঘুম না হওয়া। পর্যাপ্ত ঘুম ছাড়া মস্তিষ্কে নতুন স্মৃতি তৈরি হয় না, মনোযোগও নষ্ট হয়। জাঙ্ক ফুড খাওয়া। এসব খাবার দীর্ঘমেয়াদে স্মৃতি দুর্বল, মন খারাপ, এমনকি স্নায়ুরোগও ডেকে আনে। পেটের মেদ বেশি থাকা। অতিরিক্ত শরীরের চর্বি গ্রে ম্যাটার নষ্ট করে, যা স্মৃতি ও আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। নতুন কিছু না শেখা। মস্তিষ্ককে কাজ করাতে হয়। নতুন কিছু না শিখলে মস্তিষ্ক ধীরে ধীরে দুর্বল হয়। অশ্লীল কন্টেন্ট দেখা। এটা মস্তিষ্কের গঠন, আকার আর রাসায়নিক ভারসাম্য নষ্ট করে। এড়িয়ে চলুন, এখনও সময় আছে। দিনভর ঘরের ভেতর থাকা। রোদ না পেলে শরীরের স্বাভাবিক সময়চক্র নষ্ট হয়, হতাশা ও বিষণ্ণতা বাড়ে। প্রশ্ন হচ্ছে, কিভাবে মস্তিষ্ককে সুস্থ রাখবেন? নিয়মিত ব্যায়াম করুন, ভালো ঘুমান, পুষ্টিকর খাবার খান, স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন, নতুন কিছু শিখতে থাকুন, অশ্লীল কন্টেন্ট থেকে দূরে থাকুন, প্রকৃতির মাঝে সময় কাটান। আপনার মস্তিষ্কই আপনার আসল সম্পদ, যত্ন নিন।